নমস্কার সম্মানী দর্শকবৃন্দ, আপনারা শ্রমশ্রী প্রকল্পের যে আবেদন শুরু হয়েছে মাসে পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য, এই আবেদনটা কিভাবে হবে বা এর যে প্রসেসগুলো রয়েছে, প্রথমে পরিযায়ী শ্রমিক আবেদন, তারপর শ্রমশ্রী প্রকল্পের আবেদন, এই যে প্রসেসগুলো এগুলো আপনাদের সঙ্গে আজকে ভিডিওতে আমি ক্লিয়ার করব। এছাড়াও শ্রমশ্রী প্রকল্পে শুধু শ্রমশ্রী প্রকল্পটার জন্য কিভাবে আবেদন করতে হবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে আমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু আপনারা ধৈর্য সহকারে ভালোভাবে বুঝবেন, শেষ পর্যন্ত দেখবেন। আমি যতটা পারবো আপনাদেরকে এই যে কনসেপ্টটা, পরিযায়ী শ্রমিক, তারপর শ্রমশ্রী প্রকল্পের আবেদন, এই বিষয়টা আপনাদেরকে আমি সহজভাবে বুঝিয়ে দেব। তো ভিডিওর মূল প্রসঙ্গে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে রাখতে ভুলবেন না। প্রথমে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব পরিযায়ী শ্রমিকের আবেদনটার বিষয়ে, কারণ পরিযায়ী শ্রমিকের আবেদন ওটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ, তারপরে আসছে শ্রমশ্রী প্রকল্পের বিষয়টা। তো পরিযায়ী শ্রমিক, আপনি যে পরিযায়ী শ্রমিক, সেই আবেদনটা আগে আপনাদেরকে করতে হবে। তো দু হাজার তেইশ সাল থেকে পরিযায়ী শ্রমিকদের আবেদন শুরু হয়েছে এবং দেখবেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রায় সভাতেই বলছে যে আমাদের রাজ্যে ইতিমধ্যেই বাইশ লক্ষ এরকম পরিযায়ী শ্রমিকের নাম নথিভুক্ত রয়েছে। তার মানে দু হাজার তেইশ সাল থেকে যে চালু হয়েছিল তখন অনেকেই আবেদন করে রেখেছেন বা রিসেন্ট বর্তমানে অনেকেই আবেদন করেছেন, তাদের নাম পরিযায়ী শ্রমিক হিসাবে যুক্ত রয়েছে। বা যদি আমাদের নাম যুক্ত না থাকে আপনারা পরিযায়ী শ্রমিক হিসাবে নাম আগে যুক্ত করবেন। এবার কথা হচ্ছে পরিযায়ী শ্রমিক হিসাবে নাম আপনি তিনটা পদ্ধতির মাধ্যমে যুক্ত করতে পারবেন। এক নম্বর পদ্ধতি, আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্প, সেখানে ফর্ম জমা করে আপনারা পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত করতে পারবেন। ফর্ম কোথা থেকে পাবেন, কিভাবে ডাউনলোড করবেন দেখিয়ে দেবো ভিডিওতে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে অনলাইনে। অনলাইনে আপনারা কর্মসাথী যে পোর্টাল, সেখানে লগ ইন করে ফর্ম পূরণ করে ডকুমেন্ট আপলোড করে অনলাইনে আপনারা পরিযায়ী শ্রমিক হিসাবে নাম নথিভুক্ত করতে পারবেন। তিন নম্বর পদ্ধতি হচ্ছে অ্যাপ লঞ্চ করা হয়েছে, সেই অ্যাপে নিউ ইউজার রেজিস্ট্রেশন করে বা রেজিস্ট্রেশন ফর্ম পূরণ করে আপনারা পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত করতে পারবেন। আমি কিন্তু এখনো কর্মশ্রী প্রকল্পের আবেদন নিয়ে বলিনি, আমি প্রথমে বললাম পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদনের বিষয়গুলো। তো এই তিনটা পদ্ধতির মাধ্যমে আপনি পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত করতে পারবেন। এর মধ্যে সব থেকে বর্তমানে সহজ হচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে যান, সেখানে আপনি ফর্ম পূরণ করে জমা করুন। কারণ অনলাইন যে পদ্ধতিগুলো সেখানে কিন্তু বেশ সমস্যা হচ্ছে, হচ্ছে না, হ্যাঁ বেশ কিছু সমস্যা হচ্ছে। আর অ্যাপ থেকেও কিন্তু নতুন ইউজারদের যে রেজিস্ট্রেশন, সেখানে আপনারা যখন লগ ইন করার পরে সেখানে দেখা যাচ্ছে পরবর্তী ধাপ আসছে না, বা ব্যাংক অ্যাকাউন্ট তথ্য দেওয়ার পর পরবর্তী ঘরগুলো আসছে না নেক্সট করলে, তো সেক্ষেত্রে সমস্যা হচ্ছে। সে অ্যাপ কিভাবে ডাউনলোড করতে হয় সেটাও দেখিয়ে দেবো ভিডিওতে, অবশ্যই দেখবেন শেষ পর্যন্তটা। তার মানে আমাদের আপনাদের কাছে কি উপায় রয়েছে, যারা এখনো পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত করেননি, যে তিনটি পদ্ধতি বললাম এই তিনটি পদ্ধতির মধ্যে যে কোনো একটি পদ্ধতিতে আপনারা আগে পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত করাবেন। তবে সব থেকে ভালো হয় আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে গিয়ে আপনারা ফর্ম জমা করুন। আর যারা বাইরে কাজ করেন, যারা বর্তমানে বাড়িতে উপস্থিত নেই, তারা কিন্তু আপনাদের বাড়ির কাউকে দিয়ে ফর্ম পূরণ করিয়ে জমা দেওয়ার ব্যবস্থা করেন। তো আপনারা যখনই ফর্ম জমা করবেন বা নাম নথিভুক্ত করবেন, আপনাদের নামটা ভেরিফিকেশন করার পর অ্যাপ্রুভেল দিয়ে দেওয়া হবে এবং পরিযায়ী শ্রমিক হিসাবে আপনার নামটা কিন্তু অন্তর্ভুক্ত হয়ে যাবে। এবার পরিযায়ী শ্রমিক হিসাবে নাম অন্তর্ভুক্ত হবার পর এবার শুরু হবে মাসে পাঁচ হাজার টাকা পাওয়ার জন্য আবেদন। ঠিক আছে, অ্যাপ, সেই অ্যাপে গিয়ে আপনারা কিন্তু খুব সহজেই অনলাইনে আবেদন করতে পারবেন যদি আপনার নাম পরিযায়ী শ্রমিক হিসাবে অন্তর্ভুক্ত থাকে। তো কিভাবে করবেন আমি এবার মোবাইল স্ক্রিনে অ্যাপ ওপেন করে দেখিয়ে দিচ্ছি সেখানে আবেদনের পদ্ধতিগুলো। এবার প্রথমে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদনের ফর্ম ডাউনলোড করবেন এবং অ্যাপ কিভাবে ডাউনলোড করবেন, কারণ এগুলো প্রয়োজন রয়েছে আপনাদের। তো যে কোনো ব্রাউজার ওপেন করে আপনি গুগলে আসবেন, গুগলের সার্চ বোতামে আসবেন, গুগলের সার্চ বোতামে এসে আপনি সার্চ করবেন Jante Hobe। Jante Hobe গুগলে লিখে সার্চ করলেই প্রথমেই Jante Hobe ডট ইন আর Jante Hobe আপনি দেখতে পাচ্ছেন যে একটি ওয়েবসাইট সেটি চলে এসেছে। এই Jante Hobe লেখাটিতে আপনি ক্লিক করে দেবেন, তাহলে আপনার সামনে পরবর্তী এরকম ইন্টারফেস চলে আসবে। এবার এখানে দেখুন সার্চ অপশান রয়েছে, এই সার্চে আসবেন। সার্চে এসে আপনি এখানে সার্চ করবেন এস এইচ, আর কিচ্ছু লিখতে হবে না, এস এইচ এই কথাটি আপনি লিখে দেবেন। তাহলে দেখতে পাচ্ছেন আপনাদের সামনে দুটো পোস্ট এখানে আসছে, একটা হচ্ছে কুড়ি আগস্ট, একটা হচ্ছে পঁচিশে আগস্ট। তো আপনারা যদি শ্রমশ্রী প্রকল্পের ফর্ম ডাউনলোড করতে চান, যেটা পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদন করার জন্য, তো সেই ফর্মটা ডাউনলোড করতে গেলে আপনাদেরকে এই যে শ্রমশ্রী প্রকল্পের আবেদন, শ্রমশ্রী প্রকল্প ফর্ম পিডিএফ ডাউনলোড কুড়ি আগস্টের যে পোস্ট দেখতে পাচ্ছেন এটাতে আপনি ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম আর্টিকেল চলে আসবে। তো আর্টিকেলটা একটু ভালোভাবে পড়ে নেবেন, এখানে সমস্ত কিছু শর্ত, কী কী কাগজ লাগবে বলা রয়েছে। এবং ফর্মটা ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন রয়েছে শ্রমশ্রী প্রকল্পে পরিযায়ী শ্রমিক কার্ডের জন্য আবেদনের ফর্ম ডাউনলোড করুন, দিয়ে ক্লিক here, এখানে হাত দিন, এখানে আপনি হাত দিয়ে দিবেন, বা এই যে ফর্ম ডাউনলোড ক্লিক here এখানে আপনি হাত দিয়ে দিবেন, তাহলেই দেখবেন আপনার ফোনে যে ফর্ম সেই ফর্মটি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আমরা ক্লিক করে দিলাম, দেখবেন এখানে ডাউনলোড অপশান চলে আসবে। তো ডাউনলোড অপশানটাই এই যে এখানটায় ক্লিক করে দিলে আপনাদের ফর্ম কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এটা এই ফর্মটা পূরণ করে আপনি কিন্তু আমাদের পাড়া আমাদের সমাধান ক্যাম্পে জমা করবেন। জমা করলে আপনার নামটা কিন্তু পরিযায়ী শ্রমিক হিসাবে অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই যে অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফর্ম, এই ফর্মটা পূরণ করে দুটো পেজ রয়েছে এবং এখানে ডিক্লারেশনও রয়েছে। এই ফর্মটা পূরণ করে আপনাদেরকে জমা করতে হবে, তাহলে আপনি পরিযায়ী শ্রমিক হিসাবে নাম নথিভুক্ত করিয়ে নিতে পারবেন। এবার অ্যাপটা কীভাবে ডাউনলোড করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো অ্যাপ ডাউনলোড করার জন্য ওই যে বললাম আমাদের ওই যে Jante Hobe, যখন ওয়েবসাইটে আসবেন এখানে সার্চ বাটন পাবেন, সার্চ বাটনে এখানে এস এইচ লিখে আপনি সার্চ করবেন, আমরা লিখে সার্চ করছি। তো এখানে দেখতে পাচ্ছেন শ্রমশ্রী প্রকল্প অনলাইন আবেদন শুরু, shramashree app download, পঁচিশে আগস্ট যে পোস্টটা করা হয়েছে এটার ভেতরে আপনি প্রবেশ করবেন, তাহলে আপনার সামনে পরবর্তী এরকম পেজ চলে আসবে এবং নিচের দিকে আপনি স্ক্রল করবেন, দিয়ে নিচে এখানে দেখবেন বেশ কিছু তথ্য দেওয়া রয়েছে, এগুলো একটু পড়ে নেবেন। সমস্ত কিছু দিয়ে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ ডাউনলোডের লিঙ্ক দেওয়া রয়েছে, Shramashree app download link, click here, এখানে হাত দিন, এখানে হাত দিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের ফোনে অ্যাপটা ডাউনলোড হয়ে যাবে এবং সেই অ্যাপটাকে আপনারা ইনস্টল করে নেবেন।
এবার দেখুন এই যে অ্যাপ আমরা ইনস্টল করলাম, এই অ্যাপে কিভাবে শ্রমশ্রী প্রকল্পের আবেদনটা করতে হবে সেটা এবার দেখাচ্ছি আপনাদেরকে। তো ইতিমধ্যেই যাদের নাম পরিযায়ী শ্রমিক হিসেবে অন্তর্ভুক্ত হয়েছে তারা কিন্তু এই পদ্ধতির মাধ্যমে শ্রমশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। তো এখানে দেখুন, আপনি পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদন করার সময় যে ফোন নাম্বারটা দিয়েছেন সেই ফোন নাম্বারটা এখানে বসাবেন, তারপর জেনারেট ওটিপি বোতামে ক্লিক করবেন, তাহলে সেই ফোন নাম্বারে ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটি এখানে বসাবেন, তারপর ভ্যালিডেট ওটিপি এই বোতামটাই ক্লিক করে দেবেন। যখনই আপনি ওটিপি দিয়ে ভেতরে প্রবেশ করবেন আপনার সামনে এরকম অপশান চলে আসবে। এই অপশানগুলো শুধু মনে রাখবেন, যাদের নাম পরিযায়ী শ্রমিক হিসাবে অন্তর্ভুক্ত আগে থেকেই হয়ে রয়েছে বা আগে পরিযায়ী শ্রমিকের নাম অন্তর্ভুক্ত করেছেন তাদের ক্ষেত্রেই কিন্তু এই অপশানগুলো আসবে। তো এখানে দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, মোট নটা পয়েন্ট রয়েছে। এই জিনিসটা এখানে বুঝতে হবে। ভ্রমণ সহায়তা এককালীন শুধুমাত্র পাঁচ হাজার টাকা পাবেন যদি আপনি শুধুমাত্র ট্রাভেল যেটা অ্যাসিস্ট্যান্স যেটা রয়েছে ভ্রমণ সহায়তা নিতে চান, তাহলে এই চেকবক্সে টিকচিহ্ন দিতে হবে। আর পুনর্বাসন ভাতা এটা হচ্ছে বারো মাস মানে এক বছর প্রতি মাসে মাসে পাঁচ হাজার টাকা করে দেবে, সেই টাকাটা নিতে চাইলে এই দু নম্বর ঘরে টিকচিহ্ন দিতে হবে। তারপর দক্ষতা উন্নয়ন প্রশিক্ষণ ও কর্মসংস্থান, যদি আপনি ট্রেনিংয়ের মাধ্যমে এখানে পশ্চিমবঙ্গে কোনো কাজের ব্যবস্থা নিতে চান তাহলে তিন নম্বর এই ঘরটায় ঠিক চিহ্ন দিতে হবে। তারপর জব কার্ডের কাজ যদি আপনি এখানে নিতে চান তাহলে চার নম্বর অপশানটা সিলেক্ট করতে হবে। আর যদি আপনি এখানে রয়েছে সেলফ এমপ্লয়মেন্ট আন্ডার আর যে আপনাদের ঋণ যেটা বলা হচ্ছে বা সেলফ এমপ্লয়মেন্টের যদি স্কিমে অন্তর্ভুক্ত হতে চান তাহলে এই চেকবক্সে ঠিক চিহ্ন দিতে হবে। সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য যে ঋণ ব্যবস্থা করা হয়েছে সেই ঋণ নিতে চাইলে এখানে আপনি ঠিক চিহ্ন দেবেন। তারপর শহরে দারিদ্র্য বিমোচন প্রকল্পের অধীনে ঋণ নিতে চাইলে সাত নম্বর ঘরে ঠিক চিহ্ন দেবেন। আর এসসি এসটি বা অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্য যে সাফাই কর্মচারীদের জন্য যে ঋণের ব্যবস্থা করা রয়েছে সেই ঋণ নিতে চাইলে এই চেকবক্সে আপনি ঠিক চিহ্ন দেবেন। এবার আপনি যেই সুবিধা নিতে চাইছেন সেটাতে ঠিক চিহ্ন দিতে হবে। তো এখানে আমাদের এক নম্বর দু নম্বরে ঠিক চিহ্ন দেওয়া রয়েছে, চার নম্বরে ঠিক চিহ্ন দেওয়া রয়েছে। তো আপনি যেটাতে ঠিক চিহ্ন দিতে চাইছেন, ধরুন আমি এখানে তিন নম্বরটা ঠিক চিহ্ন দিতে চাইছি, তিন নম্বরে ঠিক চিহ্ন দেওয়ার জন্য এখানে ক্লিক করব, তাহলে আপনার সামনে এরকম অপশান আসবে। এখানে চেক বক্সে আপনাকে ঠিক চিহ্ন দিতে হবে, দিয়ে ইয়েস অপশানে ক্লিক করতে হবে। তো ইয়েস অপশানে ক্লিক করলে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন উপরে অ্যাপ্লিকেশন সাবমিটেড লেখা চলে এসেছে। এইভাবে আপনি যেটার জন্য করতে চাইছেন অ্যাপ্লিকেশন সাবমিটেড এটাই ক্লিক করে দেবে, দিয়ে ইয়েস করে দিলে আপনার আবেদনটা চলে গেল শ্রমশ্রী প্রকল্পে। এবার দেখুন এখানে যেগুলো যেগুলো আমরা ঠিক চিহ্ন দিয়েছি তার আবেদন কিন্তু চলে গেছে। এবার আমি তার একটা স্ট্যাটাস দেখব। স্ট্যাটাস দেখার জন্য এখানে ন নম্বর অপশানে দেখুন চেক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, আবেদনের অবস্থান যাচাই করুন, চেক অপশান রয়েছে। চেক অপশানে আপনি ক্লিক করবেন। চেক অপশানে ক্লিক করলে এখানে দেখতে পাচ্ছেন ক্লেম নাম্বার দিয়ে দিবে। যতগুলো আপনি ঠিক চিহ্ন দেবেন সেই বেসিসে আপনাকে কিন্তু যখনই নতুন নতুন আপনি ঠিক চিহ্ন দেবেন ও নতুন নতুন ঘর সিলেক্ট করবেন, এরকম কিন্তু ক্লেম নাম্বার পড়তে থাকবে। এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর ক্লেম, দু নম্বর ক্লেম এবং ক্লেম ডেট কবে করা হয়েছে, সাতাশ আট দু হাজার পঁচিশ তারিখে এখানে ক্লেম করা হয়েছে এবং এখানে স্ট্যাটাস পেন্ডিং রয়েছে এবং আপনার এখানে ব্লকের নাম থাকবে, এসডিওর এখানে নাম থাকবে, দিয়ে এখানে কিন্তু আপনারা ক্লেমটা দেখতে পাবেন। এই ক্লেমগুলো অ্যাপ্রুভেল হলে তবেই কিন্তু যেই ক্লেমটা অ্যাপ্রুভেল হবে, যদি আপনার মাসে পাঁচ হাজার টাকা পাওয়ার ক্লেম অ্যাপ্রুভেল হয় তাহলে আপনি মাসে মাসে পাঁচ হাজার টাকা পাবেন, আর যেটা আপনার অ্যাপ্রুভেল হবে সেরকম কিন্তু আপনি টাকা পাবেন। আর এবার অনেকে বলবেন আপনি তো কোনো ডকুমেন্ট আপলোড করলেন না, কোনো ফর্ম ফিল আপ করলেন না, এটা কীভাবে হয়ে গেল? কারণ আপনাদেরকে আগেই বললাম যে আমাদের আবেদনটা আগে থেকেই পরিযায়ী শ্রমিক হিসাবে আবেদন করা রয়েছে। আমরা যখন পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদনটা করেছি সেখানে সমস্ত কাগজ, সমস্ত তথ্য, কোথায় কাজ করি, কি ঠিকানা, আমাদের সমস্ত কিছু তথ্য সেখানেই কিন্তু আগে থেকেই দেওয়া রয়েছে। আমরা শুধু এটা দেখালাম যে শ্রমশ্রী প্রকল্পের আবেদনটা আপনারা কীভাবে করবেন। তো এইভাবে কিন্তু আপনারা পরিযায়ী শ্রমিক হিসেবে আগে যদি আবেদন করা থাকে বা আপনি যদি আগে পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত করান, তারপর আপনি অনলাইনে এভাবে এসে শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদনটা করতে পারবেন। ঠিক আছে, এবার দেখুন আমরা যখন এই আবেদনটা করে নিলাম, আমাদের ফোনেও কিন্তু এস এম এস এসে যাবে একটা, যে আমাদের আবেদনটা যে হয়েছে। আমাকে আমাদেরকে একটা ফোনেও কিন্তু এস এম এস দিয়েছে। এস এম এসটা আমি আমাদেরকে ফোনে দেখিয়ে দিচ্ছি স্ক্রিনে, দেখতে পাচ্ছেন এরকম এস এম এস কিন্তু আপনাকে দেখিয়ে দিবে যে your your claim বলে। তো আমি ভালো করে এস এম এসটা আমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে লেখা চলে এসেছে your claim application, দিয়ে এখানে একটা নাম্বার দেখিয়ে দিয়েছে, in the Karmasathi portal Shramashree mobile app has been submitted successfully. আমার আবেদনটা সাবমিট করা হয়ে গেছে সাকসেসফুলভাবে। প্লিজ লগ ইন টু দিয়ে একটা লগ ইন করার অপশান দেওয়া রয়েছে, দিয়ে আপনি আপনার স্ট্যাটাস দেখার জন্য লগ ইন করার একটা অপশান দেওয়া রয়েছে। তো আমি যেভাবে দেখালাম এভাবেও স্ট্যাটাস চেক করা যাবে, বা কর্মসাথীর যে পোর্টাল সেখান থেকেও স্ট্যাটাস চেক করা যাবে আমাদের আবেদনটা অ্যাপ্রুভ হলো কিনা। ঠিক আছে, এইভাবে কিন্তু আপনারা প্রথমে পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদন করবেন এবং পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদন করার করার সময় যে ফোন নাম্বার দিয়েছেন সেই ফোন নাম্বার দিয়ে আপনারা এখানে লগ ইন করে শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদনটা করতে পারবেন। এইভাবে কিন্তু আপনারা shramashree app থেকে যাদের নাম পরিযায়ী শ্রমিক হিসেবে অন্তর্ভুক্ত হয়ে গেছে আপনারা আবেদন করতে পারবেন। এবার এইখানেও কিন্তু আবেদন করার সময় একটু সমস্যা হচ্ছে, সিলেক্ট করার পর সার্ভার সমস্যা হচ্ছে। তো আপনারা যখন সিলেক্ট করে নেবেন মোবাইলেও দেখবেন এরকম এস এম এস চলে আসবে যখন আপনাদের আবেদনটা হয়ে যাবে, ক্লেম হয়ে যাবে। এছাড়াও এখানে স্ট্যাটাস চেক করেও কিন্তু যেভাবে দেখালাম ওখানেও কিন্তু দেখে নিতে পারবেন আপনাদের আবেদনটা শ্রমশ্রী প্রকল্পে হয়েছে কিনা। তার মানে আপনাদের প্রথম পদক্ষেপ হচ্ছে আগে পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত করানো। সো পরিযায়ী শ্রমিক হিসেবে নাম নথিভুক্ত হয়ে গেলে খুব সহজে আপনারা এই অ্যাপ থেকে শ্রমশ্রী প্রকল্পের জন্য আবেদনটা করে নিতে পারবেন। আর এই অ্যাপে যখন পরিযায়ী শ্রমিক হিসেবে আবেদন করা যাবে তার স্টেপ বাই স্টেপ পদ্ধতিও দেখিয়ে দেবো। এখন অ্যাপ থেকে নতুন পরিযায়ী শ্রমিকের আবেদনটা করা যাচ্ছে না, তাই অ্যাপ থেকে আমাদেরকে আমরা নতুন পরিযায়ী শ্রমিকের আবেদনটা দেখাতে পারলাম না। যখন হবে তখন আমাদেরকে আমরা দেখিয়ে দেবো। এটাই হচ্ছে ভিডিওর বিষয়বস্তু। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্টে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না।